আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের জীবনে আল্লাহ তাআলার দেওয়া যত নিয়ামত বা উপহার রয়েছে, তার মধ্যে সময় হলো সবচেয়ে মূল্যবান। সময় এমন এক সম্পদ যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। ইসলামে তাই সময়ের অপচয়কে কঠোরভাবে নিরুৎসাহিত করা হয়েছে। সময়কে কিভাবে একজন মুমিন কার্যকরভাবে ব্যবহার করবেন, সেই বিষয়ে আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করব। ইসলামের দৃষ্টিতে সময়ের গুরুত্ব। সময়কে কেন এত গুরুত্ব দেওয়া হয় তা বুঝতে হলে আমাদের ইসলামের মূল উৎসগুলোর দিকে তাকাতে হবে। কসমের মাধ্যমে গুরুত্বারোপ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বহু জায়গায় সময়ের বিভিন্ন অংশের কসম খেয়েছেন। এটি প্রমাণ করে সময়ের মর্যাদা কতখানি। আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে এবং একে অপরকে সত্যের উপদেশ দিয়েছে ও ধৈর্যের উপদেশ দিয়েছে। এই আয়াতে আল্লাহ সময়ের কসম খেয়ে মানুষের সফলতার পথ বলে দিয়েছেন। অর্থাৎ সময়কে কাজে লাগিয়ে ঈমান, সৎ কাজ ও উপদেশ প্রদান করতে হবে, নয়তো নিশ্চিত ক্ষতি। আখেরাতে প্রতিটি মানুষকে তার জীবনের প্রতিটি মুহূর্ত সম্পর্কে জবাবদিহি করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামাতের দিন কোনো মানুষের পা এক চুলও সরতে পারবে না যতক্ষণ না তাকে তার জীবন সম্পর্কে সেটা কি কাজে ব্যয় করেছে, তার জ্ঞান সম্পর্কে কি কাজে লাগিয়েছে, তার সম্পদ সম্পর্কে কোথা থেকে অর্জন করেছে ও কি কাজে ব্যয় করেছে এবং তার শরীর সম্পর্কে কি কাজে তা পুরাতন করেছে প্রশ্ন করা হবে। এই হাদিস থেকে স্পষ্ট যে একজন মুসলিমের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে তার জীবনকাল বা সময় কোথায় ব্যয় হয়েছে সেই প্রশ্নটি অন্যতম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় ও স্বাস্থ্যকে এমন দুইটি নিয়ামত বলেছেন যার গুরুত্ব আমরা প্রায়শই ভুলে যাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত এমন আছে যাতে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, স্বাস্থ্য এবং অবসর সময়।
మెదిమిత్ర కెచ్చిం సక్కుడు అందితే మందు మడికొన్నురు కెచ్చేసిన అఫన పొందేసది మెదిమిత్ర పొట్టేచది.
এই হাদিস আমাদের সতর্ক করে যে আমরা যখন সুস্থ থাকি এবং হাতে অবসর সময় থাকে, তখন এর সঠিক ব্যবহার না করে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করি। সময়কে আল্লাহর আমানত মনে করে এর সঠিক ব্যবহার করাই হলো একজন মুসলিমের সফলতার মূল চাবিকাঠি। একজন মুমিনের সময় ব্যবস্থাপনার মূল ভিত্তি হল এবাদতকে অগ্রাধিকার দেওয়া এবং তারপর অন্যান্য কাজ করা। সালাত, রোজা ইত্যাদি যেন সময়ের শুরুতে আদায় করা হয়। সালাতের সময় যেন অন্য কোনো কাজ বা মিটিংয়ের কারণে পার না হয়ে যায়। জীবনের মূল লক্ষ্য অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি অর্জন, একে সবসময় সামনে রাখা এবং সেই অনুযায়ী দৈনন্দিন কাজগুলোকে সাজানো।
మెదిమిత్ర కెచ్చిం సక్కుడు అందితే మందు మడికొన్నురు కెచ్చేసిన అఫన పొందేసది మెదిమిత్ర పొట్టేచది.
ইসলামে শুধু বেশি কাজ করা নয়, বরং কাজে বরকত বা কল্যাণ কামনা করা হয়।
বরকত পেতে হলে দিনের কাজ ফজরের সালাতের পর শুরু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য সকালের সময় বরকতের দোয়া করেছেন।
সকল কাজ শুরু করার আগে আল্লাহর সাহায্য চাওয়া এবং কাজের ফাঁকে ফাঁকে জিকির বা আল্লাহর স্মরণ করা। ফরজ কাজের পাশাপাশি নফল ইবাদতের জন্য সময় নির্ধারণ করা, যা আমাদের আমলের পাল্লাকে ভারী করবে। সময় ব্যবস্থাপনার সবচেয়ে বড় শত্রু হল অলসতা এবং অনর্থক বা নেতিবাচক কাজে সময় কাটান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় অলসতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজাজি ওয়াল কাসালি। এমন সব কাজ পরিহার করা যা দুনিয়া ও আখিরাতে কোনো উপকারে আসে না, যেমন অতিরিক্ত গালগল্প, সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ সময় কাটানো বা বাজে বিনোদনে মগ্ন থাকা। একজন মুসলিমের জীবন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী দিন রাতের একটি সুনির্দিষ্ট রুটিন মেনে চলে। কাজ, জীবিকা নির্বাহ, শিক্ষা অর্জন এবং সামাজিক দায়িত্ব পালন, আরাম, বিশ্রাম এবং কিয়ামুল্লাইল বা তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ। প্রিয় শ্রোতাবৃন্দ, সময় আমাদের জীবন, আমাদের প্রতিটি নিঃশ্বাসই কিয়ামতের দিকে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের এই মূল্যবান সময়কে অবশ্যই হিসেব করে ব্যবহার করতে হবে। আসুন আমরা সকলে প্রতিজ্ঞা করি, দিনের শুরুতেই পরিকল্পনা করব এবং আমাদের কাজের তালিকায় ইবাদতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেব, অলসতা পরিহার করব এবং অবসর সময়কে জ্ঞান অর্জন, কোরআন তিলাওয়াত বা পরিবারের উপকারে লাগাব। অনর্থক কাজের সময় নষ্ট করা থেকে বিরত থাকব, যাতে কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাদের সময় ব্যয়ের সুন্দর হিসেব পেশ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তার দেওয়া এই মূল্যবান নেয়ামত অর্থাৎ সময়কে সঠিকভাবে ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকে বেল আইকনটি অন করে রাখুন।